ছোট্ট একটা ঘটনা শুনে নুর আলম ভাই, দারুণ ঘটনা শুনেন। আমি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় পড়তাম, তো ফাজেলে পড়তাম যখন, আমার শায়েখ যে মাদ্রাসায় উস্তাদ ছিলেন, ছাত্র ছিলেন, ওই মাদ্রাসায় হজরতের বাড়ি, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের বাড়ি যেখানে, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ। তা আমি যেই লজিং থাকতাম, তিনজন বাচ্চা পড়াইতাম। তো একবার লজিং বোঝেন তো, তো লজিং বাড়িতে মনে করেন প্রায় বিশ পঁচিশ দিন হয়ে গেছে, আমারে প্রত্যেক দিন তরকারির মধ্যে এই মাইরা কয়ারি ডাঁটা, আপনারা কি কন, ডেঙ্গা, ডেঙ্গা, এই ডেঙ্গা, এই মাছ দিয়া এই ডেঙ্গা তরকারি এ দেয় প্রত্যেক দিন। আরে কিরে ভাই, এটা কোন বিচারের কথা? পরে আমি ছাত্রটারে জিগাইলাম, শহীদ, আমার বড় ছাত্রটার নাম, তারে কইলাম শহীদ, এই আমি জানি যে উনি মানে তার মা এই ডেঙ্গা ক্ষেত করছে আর কি অল্প কদ্দুর। তো আমি বললাম যে এই মাইরা, আমরা কই আর কি মাইরা, হ্যাঁ, এটি কি শেষ হইতো না? মানে আজ যে বিশ পঁচিশ দিন হয়। তো সে একটা সুন্দর কথা কইছে, ক হুজুর শেষ হইব কেমনে, আম্মা তো প্রত্যেকবারে উড়াইয়া আরো দুগা ছিঁড়াইয়া দেয়। এটি না দানা, ছোট ছোট দানা না এগুলার, তো এখন এবুড়ি তো উড়াইয়া আরো দুগা কি করে। আমি কো যাও, আমার কপালে আর না অন্য কোনো তরকারি আর কপালে নাই, আমি বুঝা লাইছি, কারণ এবুড়ি যেই বুঝা বুঝা লাইছে, এন দিয়ে উড়ায় হেন দিয়ে ছিঁড়ায়, তাইলে আর কপালে আর কি ছাড়া, ডেঙ্গা ছাড়া আর কিছু নাই আমার।